নমস্কার বন্ধুরা, চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। আজকে আমি আরেকটা নতুন রান্না নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আমার একটা ইউটিউবের চ্যানেল আছে, অবশ্যই বন্ধুরা একটু প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো দেখে নিই এটা কীভাবে করি। আজ ভাবছি নিরামিষের তো দিন, তাই ভাবছি একটু বেগুনের ঝালের রেসিপি করব। প্রথমেই ওই জন্য আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে বেগুনটা কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দেবো। তাহলে কি হবে, বেগুনের মধ্যে লবণ ভালো করে ঢুকে যাবে। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের, অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে গরমও হয়ে গেছে। এবার এক এক করে বেগুনগুলো ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। তো চলো তাহলে ভেজে নিই। গ্যাসটা লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে করে দু পিঠ ভালো করে বেগুনটাকে ভেজে নেব। তাহলে বেগুনের স্বাদটাও ভালো আসবে আর দেখতেও খুব ভালো লাগবে। তাহলে আস্তে আস্তে আরও এই পিঠটা হয়ে গেছে, আর এক পিঠ ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, বেগুনটায় আমি কিন্তু বেশি তেল দিইনি, তাও কী সুন্দর ভাজা হয়েছে না। আস্তে আস্তে গ্যাসটা দিয়ে তোমরাও এইভাবে বেগুনটা ভেজে নেবে, খেতেও ভালো হবে আর দেখতেও ভালো হবে। চলো তাহলে নামিয়ে নিই। তো প্রথমেই একটা মশলা করে নেবো, তাই মিক্সি বাটির মধ্যে প্রথমেই পোস্ত দিয়ে দিয়েছি। পোস্তর মধ্যে এবার দিয়ে দেব এক চামচ মতো সাদা সর্ষে। চলো সাদা সর্ষেও এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এক চামচের একটু কম সর্ষে দিলাম, কারণ তিন রকম ভালো করে দিলে বেশ গ্রেভিটাও সুন্দর হয়। সর্ষে পোস্ত পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার লঙ্কার গুঁড়ো একটা বাটিতে নিলাম, এটা তোমাদের পছন্দ মতো দেবে। এবার দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দেবো এবার পরিমাণ মতো জিরের গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে একটু জল দিয়ে গুলে নেব। জল দিয়ে গুলতে গুলতে তোমাদের কিছু কথা বলি বন্ধুরা। তোমরা হয়তো সবাই জানো জল দিয়ে মশলাটা গুলে নিলে, অনেকেই জানো গরম তেলে দিলে মশলাটা পুড়ে যায়। তাই জন্য জল দিয়ে একটু গুলে নিলে কী হবে, মশলাটা পুড়বেও না, আর যে মশলাটা কাঁচা ভাব থাকে সেটাও তেলের মধ্যে দিয়ে কষে নিলে ভালোই হবে। প্রথমেই আমি কালো জিরে দিয়ে মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার কষে নেবো কিছুক্ষণ, তাহলে কাঁচা গন্ধটাও চলে যাবে আর সুন্দর কালারও চলে আসবে মশলাটা থেকে। যে মশলাটা করে রেখেছিলাম দু রকম সর্ষে পোস্ত দিয়ে, এটার মধ্যে দিয়ে দিলাম। আর গ্যাসটা সবসময় লো ফ্লেমে রাখবে আর হালকাভাবে নেড়ে চেড়ে নেবে, বেশিক্ষণ নাড়ার দরকার নেই, নয় তেতো হয়ে যাবে। বন্ধুরা ওই 30-40 সেকেন্ড মতো নেড়ে চেড়ে নিয়েছি। তারপরেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা বেগুনগুলো। এবার হালকা হাতে নাড়াচাড়া করে বেগুনের সাথে একটু মশলাটা গা মাখা করে নেব।
এবারে দেখো মশলাটা একটু কষে কষে নিয়েছি, বেগুনের সাথে মাখিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো অল্প করে জল দেবো, বেশি জল দেওয়ার দরকার নেই, যেরকম গ্রেভি রাখবে সেই হিসাবে জল দেবে, কারণ বেগুন তো অলরেডি সিদ্ধ হয়েই গেছে। অন্য বন্ধুরা এর মধ্যে চিনি দেবে, যেহেতু নিরামিষ রান্না। দিয়ে দেখো মোটামুটি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। যে যেরকম গ্রেভি খাবে সেরকমভাবে নামাবে। আমি এরকমভাবে নামিয়েছি, আর খেতে কিন্তু খুব ভালো হয়। একদিন এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখো, খুব টেস্ট লাগে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও। আবার একটা অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, আজ আসি।